শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতোমধ্যেই তোমাদের অষ্টম শ্রেণীর বেশ কয়েকটি বিষয়ের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করেছি। তো তার ধারাবাহিকতায় এখন আমি কোর্সটিকায় আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির যে নমুনা প্রশ্নপত্র রয়েছে তার সমাধান নিয়ে। আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে তোমরা সমাধান লিখলে বার্ষিক পরীক্ষায় ভালো ফলাফল করতে পারো। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী। প্রথমে এখানে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। তো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব না, কারণ বহু নির্বাচনী প্রশ্নের যে অ্যান্সার সেটি তোমাদের মূল এই নির্দেশনায় রয়েছে। অর্থাৎ এই যে প্রশ্নপত্র রয়েছে এই প্রশ্নপত্রের নিচেই কিন্তু এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর রয়েছে। যেহেতু তোমাদের কাছে সিলেবাসের এই ফাইলটি রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে সেই উত্তরগুলো খুঁজে বের করতে পারো। আমরা সেখানেই চলে যাব যেখানে মূলত কোনো প্রশ্নের উত্তর দেওয়া নেই, শুধুমাত্র প্রশ্নগুলো রয়েছে। আমরা কোথায় যাব? দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন এই অংশে। এখানে মোট 10টি প্রশ্ন রয়েছে। এই 10টি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য আমরা 2 মার্ক করে পাবো। যদি আমরা সঠিকভাবে লিখতে পারি তাহলে 10টি প্রশ্নের জন্য আমাদেরকে 20 মার্ক দেওয়া হবে। এখানে প্রশ্নগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ খুবই সংক্ষিপ্ত আকারে প্রশ্নের উত্তরগুলো আমাদেরকে লিখতে হবে। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখলে প্রতিটি প্রশ্নের বিপরীতে আমরা 2 মার্ক করে পেয়ে যেতে পারি। শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার প্রতিটির জন্য আমরা 2 মার্ক করে পাবো, 10টির জন্য আমরা পাবো 20 মার্ক। প্রথম প্রশ্ন, সামাজিক ইতিহাস কি? সামাজিক ইতিহাসের একটি উৎসের নাম লিখো। তো আমরা লিখতে পারি, সামাজিক ইতিহাস হলো সাধারণ মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি এবং সামাজিক কার্যকলাপের ইতিহাস। এর একটি উৎস হলো প্রাচীন সভ্যতাগুলোর প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আমরা প্রথম প্রশ্নের উত্তরটি লিখলাম। দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়। আমরা লিখব, সামাজিক নিয়ন্ত্রণ হলো সমাজের সদস্যদের আচরণ ও কার্যকলাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত নিয়ম, বিধি ও শৃঙ্খলা ব্যবস্থা। এটি সমাজের ভারসাম্য বজায় রাখতে সহায়ক হয়। 3 নম্বর জানতে চাওয়া হয়েছে হায়ারোগ্লিফিক্স কি। আমরা লিখতে পারি, হায়ারোগ্লিফিক্স হলো প্রাচীন মিশরীয় লিপি, যেখানে চিত্রকল্প বা প্রতীকী চিহ্ন ব্যবহার করে লেখা হতো। এটি ধর্মীয় ও শাসনকার্য পরিচালনার জন্য ব্যবহৃত হতো। তো দেখতে পেলে প্রথম তিনটি প্রশ্নের উত্তর আমরা ঠিক এভাবে লিখলাম। তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এগুলো হচ্ছে এক একটি সংক্ষিপ্ত প্রশ্ন, যার বিপরীতে আমরা 2 মার্ক করে পাবো। তাহলে কি আমরা প্রশ্নগুলোর সমাধান খুব বড় আকারে লিখব, খুব বিস্তারিত করে লিখব? একদমই কিন্তু সেরকম না। আমরা চেষ্টা করব যথাসম্ভব 2 লাইন কি 3 লাইন এর মধ্য দিয়ে প্রশ্নের উত্তরগুলো লিখতে, কারণ এখানে আমরা মাত্র 2 মার্ক করে পাবো। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে প্রশ্নগুলো সংক্ষিপ্ত সেগুলোর উত্তর যদি আমরা বড় করে লিখি তাহলে কিন্তু আমাদের হাতে যথেষ্ট পরিমাণে সময় থাকবে না সামনে যে বড় প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে সেগুলো লেখার জন্য। তাই অবশ্যই আমাদেরকে প্রতিটি প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে সময় বিবেচনা করতে হবে।
আমরা প্রথম তিনটি প্রশ্নের উত্তর দেখলাম, এবার আমরা বাকি প্রশ্নগুলো দেখব। দেখো, 4-এ বলা হয়েছে রেনেসাঁ কি? আমরা লিখতে পারি রেনেসাঁ হলো ইউরোপে 14 থেকে 17 দশকের মধ্যে ঘটে যাওয়া পুনর্জাগরণ কাল, যখন শিল্প, সাহিত্য, বিজ্ঞান এবং মানবতাবাদের নতুন চিন্তাধারা ও সংস্কৃতি বিকাশ লাভ করে। 5-এ বলা হয়েছে বাংলাদেশের উপকূলীয় তটরেখা সুনীল অর্থনীতির অন্তর্ভুক্ত কেন? তো আমরা লিখব বাংলাদেশের উপকূলীয় তটরেখা সুনীল অর্থনীতির অন্তর্ভুক্ত কারণ এটি সমুদ্র সম্পদ যেমন মাছ, খনিজ পদার্থ, পর্যটন ও বাণিজ্যিক সামুদ্রিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো, 5 নম্বর প্রশ্নের উত্তরটি আমরা কতটা সুন্দরভাবে লিখলাম। এরপরে দেখো 6 জানতে চাওয়া হয়েছে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় বনভূমি প্রয়োজন কেন? তো আমরা লিখতে পারি বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় বনভূমি প্রয়োজন কারণ এটি কার্বন শোষণ, অক্সিজেন সরবরাহ এবং জীববৈচিত্র্য সংরক্ষণে সহায়ক। বনভূমি পরিবেশের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো, সাথে জানতে চাওয়া হয়েছে বাংলাদেশের মধ্য ও উত্তর পূর্বাঞ্চলের বনভূমি কি নামে পরিচিত? তো আমরা লিখতে পারি বাংলাদেশের মধ্য ও উত্তর পূর্বাঞ্চলের বনভূমি ভাওয়াল ও মধুপুর গড় নামে পরিচিত। বাংলাদেশের চট্টগ্রাম ও পার্বত্য জেলাসমূহে সাম্প্রতিক বছরগুলোতে কোন ধরনের দুর্যোগের প্রকোপ বৃদ্ধি পেয়েছে? তো আমরা লিখব যে সাম্প্রতিক বছরগুলোতে চট্টগ্রাম ও পার্বত্য জেলাসমূহে ভূমিধস, পাহাড় ধস ও অতিবৃষ্টিজনিত বন্যার প্রকোপ বৃদ্ধি পেয়েছে। এবার দেখো 9 বলা হয়েছে মিশ্র অর্থব্যবস্থা বলতে কি বোঝায়? আমরা লিখতে পারি যে মিশ্র অর্থব্যবস্থা হলো এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে সরকারি নিয়ন্ত্রণ ও বেসরকারি খাতের উন্মুক্ত বাজার একসাথে বিদ্যমান থাকে। এতে ব্যক্তিগত উদ্যোগ ও সরকারি নীতির সমন্বয় থাকে। আমরা 9 নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। সবশেষে আমরা 10 নম্বরে লিখব যে অর্থনীতির পরিভাষায় নির্বাচন বলতে কি বোঝায়? তো দেখো, আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি ঠিক এভাবে, অর্থনীতির পরিভাষায় নির্বাচন বলতে সীমিত সম্পদের মধ্যে বিভিন্ন বিকল্প থেকে সেরা সিদ্ধান্ত বেছে নেওয়া বোঝায়, যা ব্যক্তি বা সংস্থার প্রয়োজনীয়তা মেটাতে সহায়ক হয়। শিক্ষার্থীরা, আমরা 1 থেকে 10 পর্যন্ত মোট 10টি প্রশ্ন দেখে নিলাম, যে প্রশ্নগুলো আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই প্রশ্নপত্রে করা হয়েছিল। আমি আশা করছি যেভাবে আমি প্রতিটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখে দেখালাম সেখান থেকে তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই এবং তোমরা এভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে পারবে। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করলাম সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে। এর পরবর্তী ক্লাসে আমি Courstika-য় আলোচনা করব রচনামূলক প্রশ্ন, যেগুলো হবে প্রেক্ষাপটবিহীন এবং একই সাথে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন। এই যে প্রশ্নগুলো, এগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই Courstika-য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।